আজকে যদি আপনি মালটা খারাপ পান, নেক্সট টাইম আমার থেকে প্রোডাক্ট কিনবেন না বা অন্যজনকে সাজেস্ট করবেন।
হ্যাঁ
আর আমি যদি আজকে মালটা ভালো দেই তাহলে আপনিও নেবেন, পাড়া প্রতিবেশী যারা নিতে চাবেন তাদেরকে আপনি ইচ্ছা জাগাবেন।
জি।
প্রত্যেকটার ভিতরে ভাই 9 মিলি গর্জনের ফ্লাই দেওয়া, 9 মিলি, অনেকে 6 মিলিও দিয়ে গর্জনের, আর গর্জন তো বলতেই না, উটেক্স দিয়ে দেয়।
9 মিলি গর্জনের প্লাই। হুম
ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে প্রায়, এবং এটা অনেকে কিন্তু কপি করা শুরু হয়েছে। আপনার রিসেন্টলি অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন বিভিন্ন চ্যানেলে।
জি। দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটি bedroom set নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশিক ভাই এখানে কি করেন ভাই?
ভাই টাচ মিরর ভাই, এই যে দেখেন ভাই, হাতের ইশারায় ভাই কাজ করবে ভাই আজকে পর হাতের ইশারায়।
টাচ মিরর। ওয়াও, দেখেন ভাই হাতের ইশারায় কাজ করব। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই লাইটটা কই? এটা লাইট।
এই যে ভাই লাইট, অন্ধকারে ভাই বোঝা যাবে, ঠিক আছে? এখানে তো আমাদের অন্ধকার নেই, সেখানে বোঝা যাচ্ছে না, অন্ধকারে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে লাইটটা দেখেন কত চমৎকার এবং একেবারে মিররের মধ্যে। এই যে দেখেন হাতে কিন্তু বাজে না।
হ্যাঁ
দেখেন আর আছে
আরো ভাই, আরো আছে ভাই, এই যে সাইড দিয়ে ভাই চ্যানেল লাগানো, চ্যানেল লাগানো।
চ্যানেল লাগানো আছে। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও।
তাহলে পরিচয়টা দেওয়া শুরু করি ভাই।
জি
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশিক, আশিক ফার্নিচার অনার। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা দিচ্ছি আজকে কোরবানির একটি ধামাকা অফার। আর ভিডিওর প্রথমে আমরা একটা কথা নিয়ে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কাছে কোন প্রকার গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি নেয়।
আচ্ছা।
অনেকে আমাদের কাছে কল করেন, ভাই আশিক ভাই আপনার সেটটা পছন্দ হয়েছে, কিন্তু আপনি গাড়ি ভাড়া ম্যাট্রেসটা ফ্রি দিচ্ছেন না, সে কারণে আপনার থেকে নিব না।
হুম ওকে
অন্য দোকান আপনারা কি করেন, অর্ডারটা করে ফেলেন।
জি
এখন অন্য দোকানদারের কাছে যে আপনারা অর্ডারটা করছেন, আর আমার কাছে অর্ডারটা না করার কারণ হচ্ছে গাড়ি ভাড়া ম্যাট্রেসের জন্য। এখন আমি আপনাকে ধরেন আপনাকে গাড়ি ভাড়া ম্যাট্রেসে আপনাকে দিয়ে দিলাম, আমার প্রত্যেকটা ব্যবসায়িক তার প্রফিট রাখার জন্য সে যে কোনো কাজ করতে পারে।
ওকে হুম জি
একটা কাস্টমার কখনো জিততে পারে না যদি দোকানদার না জিতায়, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আপনারা, এটা বাস্তব কথা, তিতা হোক আর মিষ্টি হোক, এটা বাস্তব কথা।
জি
দোকানদার যদি চাই কাস্টমার আমি জিতাবো, কাস্টমার জিতবে।
হুম
আর যদি আমি বলি না এই কাস্টমার ঠকাবো, ঠকবি, এটা যে কোনো রকমই হোক।
আচ্ছা ওকে
এখন আমি এই গাড়ি ভাড়া ম্যাট্রেসের জন্য আমি কী করলাম, নর্মাল শিট লাগিয়ে দিলাম, নর্মাল কাপড় লাগিয়ে দিলাম, নর্মাল তালা দিলাম, নর্মাল কালার করে দিলাম, বা কোনো মতো আমরা প্রোডাকশন করে দিয়ে দিলাম।
হ্যাঁ জি হ্যাঁ
তাহলে দিন শেষে প্রফিট কার আমার, কিন্তু লস কার আপনার।
হ্যাঁ আচ্ছা
কিন্তু আমার আরেকটা লস আছে কি জানেন, আজকে যদি আপনি মালটা খারাপ পান, নেক্সট টাইম আমার থেকে প্রোডাক্ট কিনবেন না বা অন্যজনকে সাজেস্ট করবেন।
হ্যাঁ
আর আমি যদি আজকে মালটা ভালো দেই তাহলে আপনিও নেবেন, পাড়া প্রতিবেশী যারা নিতে চাবেন তাদেরকে আপনি ইচ্ছা জাগাবেন।
জি জি জি। দেখেন তো এ ভাই আমাদের আসলে কম দামে দরকার নেই, আমাদের দরকার ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি। দেখেন
আর ভিডিওর প্রথমে একটা বলেছি, আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই ভিতর বাহির কালার ফিনিশিং।
হ্যাঁ
আমরা ভিডিওতে আমরা দোকানদার অনেক কথা বলবো, আমাদের প্রোডাক্ট ভালো, যার যার প্রোডাক্ট সে ভালো বলবে, সেই ক্ষেত্রে আপনারা যার থেকে নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
হুম অবশ্যই
এক একজনের ব্যবসার পলিসি এক এক রকম, কিন্তু আপনাদের এতটুকু থাকবে অনুরোধ, যাচাই বাছাই করে নেবেন।
জি
আর প্রথমে আমরা দেখাচ্ছি একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি বেড।
আচ্ছা।
কালারটা দেখতে পাচ্ছেন, গদির কালারটা খুবই ইউনিক ভাই।
ওয়াও, দেখেন খুবই চমৎকার।
দেখেন যে ফেব্রিক্সের ডিজাইনটা দেখেন কি গোল্ডেন, সিলভার, মানে সব কিছু লাগানো, স্বর্ণ রূপা দিয়ে কাজ করা এক কথাই, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ, দেখেন। ওয়াও, জি জি জি,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কালার এবং সাইজও।
ওকে ওকে, আচ্ছা।
তারপর একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন ভাই।
ওয়াও, দেখেন সাইড বক্সটা দেখেন কত সুন্দর একটা সাইড বক্স।
হ্যাঁ, সাইড বক্সটার আরেকটা আকর্ষণ রয়েছে কি ভাই জানেন?
কি ভাই?
এই যে দেখেন হ্যান্ডেলটা কি সুন্দর, দেখছেন? এটা টান দিয়েছে, এটা কিন্তু পড়বে না, যে সাইড দিয়ে চ্যানেল লাগানো।
ওয়াও, দেখেন হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু আপনার চ্যানেল লাগানো আছে দেখেন।
হ্যাঁ, এবং ভিতরে ভাই দেখেন একটা সাইড বক্সে পর্যন্ত আপনার গর্জনের ফ্লাই দেওয়া।
ওয়াও,
এই যে দেখেন ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন গর্জনের ফ্লাই, ঠিক আছে?
গর্জনের ফ্লাই দেওয়া আছে। ওকে, দেখেন খুবই চমৎকার দেখেন।
এই একটা সাইড বক্স পাচ্ছেন, একটা কিং সাইজের বেড পাচ্ছেন।
হুম, ওকে,
আর আমাদের প্রত্যেকটা বিছনায় কিন্তু আপনার গর্জনের ফ্লাই থাকবে। আর এই ম্যাট্রেসটা কিন্তু থাকবে না ফ্রিতে, আমরা কোনো প্রকার ফ্রি জিনিস দেই না।
গর্জনের ফ্লাই। ওকে, হুম
আর এই যে এটা হচ্ছে গর্জন। আর ফ্রি বলতে শব্দ নাই ভাই, এক কথা হিসেবে আমি বারবার বলতে বলতে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
হুম,
ফ্রিতে কেউ কোনো কিছু দেয় না, কোনোভাবে অ্যাড করে নেই।
ওকে,
এটা হচ্ছে 4 পার্টের একটা আলমারি বিগ সাইজে, দেখেন আমার থেকে কতটা উঁচা, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার দেখেন তালাগুলি খুবই উন্নত মানের, আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই তালাগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন এবং হ্যান্ডেলগুলো অবশ্যই, এবং ভিতরের ফিনিশিংটা আপনাদের একটু দেখিয়ে দিয়ে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন তালাগুলো, হ্যাঁ, ওয়াও, দেখেন, হুম হুম, দেখেন। আচ্ছা, ভিতরে ফিনিশিংটা এই যে দেখেন, ওয়াও, হুম, আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ কিন্তু গর্জনের ফ্লাই, এক পাশে সেলফ আর এক পাশে হ্যাঙ্গার সিস্টেম, আবার এখানে একটা ড্রয়ার রয়েছে, এবং আবার এই পাশে সেম আপনার
দেখেন এই পাশটাতে সেম আপনার,
এই যে same to same hanger system plus হচ্ছে আপনার সেলফ সিস্টেম, এবং নিচে প্রত্যেকটার ভিতরে আমাদের ড্রয়ার সিস্টেম করা হয়েছে, ড্রয়ার সিস্টেম করা হয়েছে, প্রত্যেকটাতে আমাদের ড্রয়ার থাকবে, ঠিক আছে?
ওকে, ঠিক। আচ্ছা, নিচে কিন্তু আছে ড্রয়ার সিস্টেম, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন।
আবার এখানেও কিন্তু আমাদের মোট 4টা ড্রয়ার, 4টা পাল্লা থাকবে একটা আলমারিতেই, মানে আপনাদের ঘরে যথেষ্ট পরিমাণ ব্যাকআপ দিতে পারবে, কাপড় সুন্দরভাবে রাখতে পারবেন গুছিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে একটা, আচ্ছা, মানে একটা আলমারি এবং কি একটা ওয়ার্ডরোবের কাজ কিন্তু করে দিবে এটা।
হ্যাঁ, তারপর একটি আপদের জন্য একটি ক্রাশ, একটি ভ্যানিটি।
একবারে অসাধারণ একটি ভ্যানিটি দেখেন।
আবার ভাই এটা দেখেন, এটা কিন্তু খরচ আছে, এটা টন পায়া দেওয়া হয়েছে, দেখেন কি সুন্দরভাবে রাউন্ড করা হয়েছে, অনেকে বুঝবে না, ঠিক আছে?
আচ্ছা, টন পায়া, ওকে, হুম হুম হুম,
আরেকটা জিনিস কি, কম যেটা জিনিস ভালো এটার দাম একটু বেশি থাকে, আর কম দামে ভালো জিনিস কখনো আশা করা যায় না এই দুনিয়াতে বর্তমানে, বোকামি।
দাম একটু বেশি হবে স্বাভাবিক, আশা করাটাও বোকামি।
অনেকে বলবে এই কম দামে দিয়ে দিচ্ছে, এই জিনিস দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, কীভাবে দিচ্ছি একটু যাচাই বাছাই করে নেন।
হুম হুম হুম,
আর এই যে প্রত্যেকটা কাজে ভাই আমরা চ্যানেল লাগিয়ে দিয়েছি যাতে ড্রয়ারগুলি পরে যাওয়ার সম্ভাবনা না থাকে, এবং এটার উপরে কিন্তু একটা 5 মিলি একটা মিরর থাকবে, ঠিক আছে, গ্লাস থাকবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ, ঠিক আছে, ফিঙ্গারে আপনার কালার লাইট অন অফ এবং দুইটা কালারে মোড করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, 5 মিলে একটা গ্লাস থাকবে এটার উপরে না? হুম, ওকে,
তারপর এখানে একটা ড্রয়ার সিস্টেম রয়েছে, প্রত্যেক, ঠিক আছে, এখানেও ড্রয়ার, আবার এখানেও ড্রয়ার, এবং সুন্দর একটা আকর্ষণীয় একটি বসার জন্য একটি টুল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে একটা ড্রয়ার সিস্টেম আছে। ওয়াও, দেখেন, হুম হুম, টুল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, দেখেন, ওকে,
কারো যদি সিঙ্গেল লাগে আমাদের থেকে সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, একটা চেস্ট আপ ড্রয়ার।
তারপরে হচ্ছে একটি চেস্টার ড্রয়ার। অনেকে কি করবে দেখবেন বাংলা মডেলে যারা, তারা দেখবেন এই পাশের যে গ্লাসের ডিজাইনটা এটা দিবে না, এটা না দেওয়ার কারণ হচ্ছে এটা এখানে ডাবল বোর্ড লাগে, এখানে একটা বোর্ড, ভিতরে একটা বোর্ড, ডাবল বোর্ড দেওয়ার কারণ খরচটা বেশি হয়, সেক্ষেত্রে তারা সিঙ্গেল বোর্ড দিয়ে এই গ্লাসটা ছাড়া কাজ করে দেয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর আমাদের এখানে দেখেন প্রত্যেকটা কি সুন্দরভাবে আছে গর্জনের ভাই, আপনারা কীভাবে গর্জন বুঝবেন এই ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন।
ওকে, ওয়াও, দেখেন কি সুন্দর করে গর্জন। জি।
আর প্রত্যেকটার ভিতরে ভাই 9 মিলি গর্জনের ফ্লাই দেওয়া, 9 মিলি, অনেকে 6 মিলিও দিয়ে গর্জনের, আর গর্জন তো বলতেই না, উটেক্স দিয়ে দেয়।
9 মিলি গর্জনের প্লাই। উডটেক্স।
আমরা কিন্তু সম্পূর্ণ গর্জন দিয়ে কাজ করা হয়েছে এই সম্পূর্ণ প্যাকেজটি।
হ্যাঁ। ওকে ওকে, দেখেন ওয়াও, কত চমৎকার লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
আর এইটা ভাই আমি একটা অনেস্টলি কথা বলি ভিউয়ার্স, যারা আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে রাখেন, এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম দোকানের শোরুমে দেখবেন কিগুলো প্রাইস 2.5 লাখ 2 লাখ এরকম, যার থেকে যেভাবে নেওয়া যায়।
জি।
এবং আমরা কিন্তু এটার আমরা প্রাইস রাখতাম হলে 1,60,000 কথা চিন্তা ছিল, কিন্তু আমরা এগুলো চিন্তা না করে বর্তমানে সামনে কোরবানি, এবং আপনারা অনেকে জানেন আমাদের উত্তরখানে রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, সেক্ষেত্রে আমাদের সেলসটা খুবই প্রয়োজন, এখন খুবই প্রয়োজন। সেক্ষেত্রে আমরা সেলস বেশি করে প্রফিট অল্প করে মাত্র 1,28,000 টাকা হলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 1,28,000 টাকা হলে।
1,28,000 টাকা। আপনারা একটা জিনিস যাচাই বাছাই করুন, শুধুমাত্র ভিডিও কল দিলে আপনারা বুঝতে পারবেন, আরেকটা দোকানে ভিডিও কল দিয়ে দুইটার ভিতরে রাত দিন তফাৎ। বর্তমানে এটা কিন্তু অনেক জায়গায় ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে প্রায়, এবং এটা অনেকে কিন্তু কপি করা শুরু হয়েছে। আপনারা রিসেন্টলি অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন বিভিন্ন চ্যানেলে।
জি। হুম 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 হুম।
এটা কিন্তু তারা অনেক সেম প্রাইস দিচ্ছে, কিন্তু গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিচ্ছে বা আরও কম দামে দিচ্ছে কেউ, কিন্তু এগুলো আসলে যাচাই বাছাই করবেন। আমার ব্যবসা করার ইচ্ছা আছে দিবিদে আজকে ভিডিও করতেছি, সেট দেখিয়ে ফেলি আপনাদেরকে।
ওয়াও, দেখেন
এটা হচ্ছে কিং সাইজের একটি bed, black diamond bedroom set.
king সাইজের একটি Bed,
বাংলাদেশে আরেকটা জিনিস দেখবেন, আমি যতগুলো সেট করি সবাই কিন্তু কপি করে, আমার দোকানে কিন্তু একটা কপি মাল পাবেন না আলহামদুলিল্লাহ।
সবাই করে।
সবাই আমারটা কপি করবে, কিন্তু আমি কারোরটা কপি করি না।
জি।
আর এই ব্ল্যাক ডায়মন্ডটা ম্যাক্সিমাম দোকানদারে পাবেন এবং তারা কিন্তু কপি করে অনেক কম দামে সেল করতেছে।
হুম। হ্যাঁ। জি জি জি।
আর কে কীভাবে সেল করে দেখার বিষয় না, আপনাদের একটি বিষয়, প্রাইস দেখবেন না, শুধুমাত্র কোয়ালিটিটা দেখবেন।
হুম।
যার দোকানে কোয়ালিটি ভালো হবে তারটা দিবেন।
কোয়ালিটিটা দেখেন।
আমি দামে বেশি বেচতেছি দেখে আমারটা ভালো হবে তাও না, আপনি আসলে নিজের চোখ দিয়ে দেখবেন আসলে ভালো কিনা মন্দ, নিজের চোখ কখনো ধোকা দেয় না।
ওকে। হ্যাঁ।
আচ্ছা, তারপর হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি বেড, যে কোনো colour customize, design customize, size customize করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি। ওকে। আচ্ছা। জি।
তারপর একটা সাইড বক্স পাচ্ছেন 3টা ড্রয়ারের।
একটা সাইড বক্স 3 ডয়ারের
তারপরে একটি আকর্ষণীয় একটি ভ্যানিটি পাচ্ছেন।
এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি পাচ্ছেন।
এই ভ্যানিটি কিন্তু বসার জন্য একটি টুল থাকবে এবং উপরে কিন্তু ভাই 5 মিলি একটি গ্লাস থাকবে এবং বসে আপনারা আপুরা সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন খুব ইজিলি।
চমৎকার বসার জন্য একটি টুল থাকবে, 5 মিলি একটা গ্লাসও থাকবে। আচ্ছা, সুন্দর করে।
স্পট লাইট সিস্টেম করা হচ্ছে এবং এই কানিস বাংলাদেশে দেখান যে ম্যাক্সিমাম আলমারিতে যে কানিসে স্পট লাইট, কোনো দোকানদার আমার সামনে এসে বলতে পারবে না বাংলাদেশে সত্যি ফার্স্ট তারা তৈরি করছে।
ওকে। হুম।
এই সিস্টেমটা আমি বাংলাদেশে বের করছি, এখন বিভিন্ন জায়গায় তারা নাম ছড়িয়ে ছড়িয়ে সেল।
আচ্ছা, এই যে কানিসে।
এটা দেখার বিষয় নাই আলহামদুলিল্লাহ।
জি।
আপনি এতটুকু থাকবে দোকানদার ভাইদের, দাম দরকার বলে আপনি বাড়ানো দরকার লাগে বাড়াবেন, কিন্তু কাস্টমারের কোয়ালিটি ফুল মাল দিবেন যাতে ইউজ করতে পারে।
হুম হুম। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
কারণ ভাই আজকে যদি আমি খারাপ মাল দেই, তারা এমডিএফ এর পুরো জগৎটাই খারাপ হয়ে যাবে, বলবে কি এমডিএফ এর মাল ভালো না।
জি। হুম।
আসলে ভালো জায়গা থেকে কিনলে ভালো মাল পাবেন। মানে আপনি এক জায়গায় ধোকা খায় যদি আমার আরেকজনকে বলেন তা হবে না।
ওকে।
এই যে দেখেন এই পাশে সেলফ সিস্টেম, হ্যাঙ্গার সিস্টেম, ঠিক আছে, এই পাশে কিন্তু সেলফ সিস্টেম, এবং প্রত্যেকটা কিন্তু আপনার মিরর গ্লাস দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে। Self system. হুম।
তারপর একটি ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
ওকে। এবং চমৎকার একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু দেখতে।
হ্যাঁ, এবং আমরা আবার বলে দিচ্ছি, আমাদের কাছে কোনো প্রকার ফ্রি আইটেম নেই।
হ্যাঁ।
যারা ফ্রি খুঁজতেছেন অ্যাভেলেবেল বাংলাদেশে অসংখ্য ফার্নিচার শোরুম রয়েছে।
আচ্ছা। হ্যাঁ। জি।
আমার জানা মতো বাংলাদেশে শুধুমাত্র আমি মনে হয় খালি গাড়ি ভাড়া আর ম্যাট্রেস ফ্রি দেন, আর সকল ব্যবসায়িকরা কিন্তু গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দেয়।
হ্যাঁ।
এখন আপনারা বুঝে নেন কেন ফ্রি দেয় আর আমি কেন ফ্রি দেই না, ঠিক আছে, এটা বুঝে নিয়েন।
জি জি। হ্যাঁ। ওকে। আচ্ছা ভাই, এইটার দাম কেমন রাখবেন?
এটা আমরা দাম রাখলে ভাই, আমি আগের প্রাইস রাখতাম আমরা 1,20,000। আপনি ভিডিও করছেন অনেকগুলি, আপনার চ্যানেলে প্রায় 100-র উপরে ভিডিও আছে এই ব্ল্যাক ডায়মন্ড 1,20,000 করে, কিন্তু বর্তমানে আমরা ওই রাস্তা কাটার কারণে আমরা এটা সমান 1 লাখ টাকা হলে দিয়ে দিব ভাই।
সমান 1 লাখ টাকা হইলে, মানে 1 লাখ টাকা হইলে এটা পুরো প্যাকেজটা দিয়ে দিবেন।
1 লাখ টাকা হলে আমরা দিয়ে দিব। হ্যাঁ,
আর আপনাদের শোরুম আসতে চাইলে ভাই?
আমাদের শপের নাম হচ্ছে আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে। আর আসার আগে অবশ্যই আপনারা কল দিয়ে আসবেন, কারণ আমাদের রাস্তা উন্নয়নের কাজ চলার কারণে অনেক সময় রাস্তা জ্যাম থাকে, তখন আমরা বলে দেবো এই টাইমে আসলে আপনার ভালো হবে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।